সকলকে জানাই শুভ পুনঃ রথযাত্রা।
রথযাত্রা।
তো এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন শ্রীরামপুরে মহেশের রথ দেখতে।
তো আমরা শ্রীরামপুরে মহেশের রথ দেখতে যাচ্ছি। তোমাদের সাথে পুরো ভিডিওটা share করে নেবো। যদি ভালো লাগে অবশ্যই like, share এবং আমাদের ভিডিওটা subscribe করতে ভুলো না, আমাদের চ্যানেলটাকে subscribe করতে ভুলো না। আর প্রথম থেকে শেষ অবধি আমাদের ভিডিওটা দেখতে থাকো। জয় জগন্নাথ।
সাথে থাকো। জয় জগন্নাথ।
ফাইনালি আমরা সেই ডেস্টিনেশনে চলে এসেছি, সেই শ্রীরামপুরের জনপ্রিয় সেই মহেশের রথ দেখার উদ্দেশ্যে, সেই জগন্নাথ দেবকে আরও একবার দর্শন করার উদ্দেশ্যে। তো গাইস তোমাদেরকে বলবো তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
গাইজ, এটা হলো শ্রীরামপুর মহেশের সেই সুবিশাল রাস্তা, যেখান দিয়ে স্বয়ং জগন্নাথ দেব তার রথে করে তার নিজ বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবকে একটা বার দর্শন করার জন্য শত শত ভক্তের যে ভিড় নেমেছে রাস্তায়, আর একটা বার সেই শ্রীরামপুরের ঐতিহ্যবাহী মহেশের রথকে দর্শন করার জন্য যে সুবিশাল ভক্তের ভিড় দেখতেই পারছো। আমরা ধীরে ধীরে রথের সামনে এগোচ্ছি, ক্রমশ সামনে এগোচ্ছি। তো তোমাদেরকে একটু রথটাকে দেখাবো আর একটু সামনে গিয়ে, আমরা অলরেডি সামনে চলে এসেছি রথের, তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতেই পারছো সেই মানে কি বলবো, এই সেই শ্রীরামপুর ঐতিহ্যবাহী মহেশের রথ দেখতেই পারছো। এক কথায় অভিনব, মানে অসাধারণ, যেমন সুন্দর দেখতে, আর ভেতরে স্বয়ং প্রভু বিরাজমান জগন্নাথ দেব, আর সবার মুখে আনন্দের সাথে সেই জয় জগন্নাথ জয় জগন্নাথের জয়গান গাইছে। খুবই ভালো লাগছে রথটাকে দেখতে, যতটা সুন্দর তেমন তার ভেতরে প্রভু স্বয়ং শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং মা সুভদ্রা বিরাজমান, দেখতেই পারছো। আর তোমাদের আরও সামনে করে দেখাচ্ছি এই সেই শ্রীরামপুরের মহেশের সেই ঐতিহ্যবাহী রথ, দেখতেই পারছো। তোমাদেরকে আরও সামনে করে দেখালাম। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো।